দেখেন, র্যাবের পোশাক পরে সকলের সামনে কিভাবে তাকে কোনো রকম আইনি অভিযোগ কিংবা ওয়ারেন্ট ছাড়াই তাকে জোর করে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে। যদি এভাবে কোনো প্রশাসনের লোক কাউকে বাংলাদেশে ধরতে আসে কোনো রকম ওয়ারেন্ট ছাড়া বা অভিযোগ ছাড়া, তাদেরকে এভাবে নিতে দিবেন না। অবশ্যই প্রতিবাদ করবেন। প্রয়োজনে তাদেরকে প্রশাসনের যে কাউকে আপনারা মিলিতভাবে বেঁধে রাখবেন, কিন্তু কোনো আসামি এভাবে নিয়ে যেতে দিবেন না। কারণ এরা ডাকাতিও করতে পারে, এরা যে কোনো কিছু কিন্তু করতে পারে, গুমও করতে পারে। সুতরাং আমি মনে করি আপনারা যারা বাংলাদেশে আছেন তারা অবশ্যই যদি এভাবে কোনো রকম পুলিশের অনুমতি কিংবা বিশেষ কোনো ওয়ারেন্ট ছাড়া তাদের আইডি কার্ড চেক করবেন, এভাবে কাউকে নিয়ে যেতে দেবেন না অবশ্যই। বাংলাদেশের জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে কিন্তু প্রশাসনের কারো ক্ষমতা নেই একজন মানুষকে অবৈধভাবে এভাবে ধরে নিতে। শুধুমাত্র বাংলাদেশের এই সাধারণ যারা জনগণ রয়েছে তাদের ভয়ের কারণে কিন্তু এভাবে এই কাজগুলো করতে পারে সকলের সামনে। যদি